রাজধানীর কোতোয়ালি থানার শাওন মুফতি হত্যা মামলায় সাবেক সংসদ সদস্য মমতাজ বেগমকে গ্রেপ্তার দেখানো হয়েছে। আজ সোমবার ৩০ জুন ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট পার্থ ভদ্রের আদালত শুনানি শেষে গ্রেপ্তার দেখান। একই মামলায় সাবেক সংসদ সদস্য সাবিনা আক্তার তুহিনকে ২ দিনের রিমান্ডে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। সকালে কারাগার থেকে মমতাজকে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট পার্থ ভদ্রের আদালতে হাজির করা হয়। সকাল 10:30টায় পুলিশ প্রহরায় তাকে কাঠগড়ায় তোলা হয়। সে সময় মুখে মাস্ক পরেছিলেন তিনি। পুলিশ সদস্যরা পরে তার হেলমেট ও বুলেট প্রুফ জ্যাকেট খুলে দেয়। 10টা 38 মিনিটে বিচারক এজলাসে ওঠার পর শুনানি শুরু হয়। শুনানির সময় মমতাজ মাস্ক খুলে কাঠগড়ায় দাঁড়ান। শুনানি শেষে তাকে গ্রেপ্তার দেখানো হয়। কাঠগড়ার পেছনে দাঁড়িয়ে থাকা মমতাজের সঙ্গে কথা বলেন সাবিনা আক্তার তুহিন। এ সময় তুহিনকে হাসি মুখে দেখা গেলেও মমতাজ ছিলেন পুরোপুরি নীরব। গরমের কারণে বারবার টিস্যু দিয়ে ঘাম মুছছিলেন মমতাজ। পরে তাকে আবার হেলমেট ও জ্যাকেট পরিয়ে আদালতের হাজতখানায় নিয়ে যাওয়া হয়। মামলার এজাহার অনুযায়ী ২০২৪ সালের ৫ আগস্ট রাতে শাওন মুফতি আন্দোলনে অংশ নিয়ে তাঁতীবাজার মোড়ে গুলিবিদ্ধ হন। পরে হাসপাতালে নিলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এ ঘটনায় নিহতের মা মাকসুদা বেগম চলতি বছরের ২৮ মে কোতোয়ালি থানায় মামলা দায়ের করেন। মামলায় শেখ হাসিনা সহ ৫৭ জনের নাম উল্লেখ করে অজ্ঞাতনামা আরও ১০০ থেকে ১৫০ জনকে আসামি করা হয়। News desk, Focus TV.
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।